আগামী দুই জানুয়ারি থেকে অনুষ্ঠিতব্য অনার্স দ্বিতীয় বর্ষের পরীক্ষা সংক্রান্ত একটি জরুরি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। তোমরা দেখতে পাচ্ছ আজ এগারো ডিসেম্বর এই নোটিশটি প্রকাশিত হয়েছে। নোটিশে বলা হচ্ছে দু হাজার তেইশ সালের অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার প্রবেশপত্র ডাউনলোড, মুদ্রণ ও পরীক্ষার্থীদের মধ্যে বিতরণ সংক্রান্ত জরুরি বিজ্ঞপ্তি। আমরা গত কয়েকদিন আগে একটা ভিডিও করেছিলাম, সেই ভিডিওতে অ্যাডমিট কার্ড কবে দিবে এটা নিয়ে আলোচনা করেছিলাম। তবে অন্যান্য বছরের থেকে এবারের পরিস্থিতিটা সম্পূর্ণই আলাদা, কারণ আমরা দেখেছি যে কোনো পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার আট থেকে দশ দিন আগে অ্যাডমিট কার্ড প্রকাশ করা হয়, কিন্তু এবার মোটামুটি প্রায় বিশ দিন আগেই অ্যাডমিট কার্ডটা প্রকাশ করে দেওয়া হয়েছে। এই যে অ্যাডমিট কার্ড ডাউনলোড করা যাবে এগারো বারো, অর্থাৎ আজকে বিকাল চারটা থেকে কিন্তু এটা ডাউনলোড করা যাচ্ছে। তাহলে তোমরা কবে এই অ্যাডমিট কার্ডটা হাতে পাবে? তোমাদের হাতে পেতে হয়তো আরও দুই থেকে তিন দিন সময় লাগতে পারে। এখানে বিষয় হচ্ছে এত আগে কেন দিচ্ছে যে এই যে আগামীতে একটা শীতকালীন ছুটি রয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়ে, সেই ছুটিতে যাতে স্টুডেন্টদেরকে অ্যাডমিট কার্ড সরবরাহ করতে কোনো ধরনের সমস্যা ফেস না করতে হয়, এজন্যই কিন্তু আগেই এই অ্যাডমিট কার্ডটা শিক্ষার্থীদের দিয়ে দেওয়ার নির্দেশনা এখানে দিয়ে দেওয়া হয়েছে। ঠিক আছে, এখানে আরও বলা হচ্ছে যে প্রবেশপত্র বিতরণের সময় অবশ্যই প্রবেশপত্রের ছবির সাথে পরীক্ষার্থীর চেহারা মিলিয়ে নিতে হবে এবং রেজিস্ট্রেশন ও রোল নাম্বার সঠিক আছে কিনা যাচাই করতে হবে। যদি কোথাও কোনো ভুল ত্রুটি দৃষ্টিগোচর হয়, অনেক সময় ভুল ত্রুটি হতে পারে, ঠিক আছে, তো সেই ভুল ত্রুটি যদি দৃষ্টিগোচর হয় চব্বিশ বারো মানে চব্বিশে ডিসেম্বরের আগেই অধ্যক্ষের সুপারিশ সহ পরীক্ষা নিয়ন্ত্রক জাতীয় বিশ্ববিদ্যালয় অফিস বরাবর আবেদন করে সংশোধন করে নিতে হবে। তাহলে অবশ্যই তোমরা অ্যাডমিট কার্ডটা খুব দ্রুত সংগ্রহ করে নাও এবং নিয়ে অবশ্যই অ্যাডমিট কার্ডটা খুব ভালো করে চোখ বুলিয়ে নিবে কোথাও ভুল আছে কিনা। তার মানে আগামী দুই জানুয়ারি থেকে তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে, এটা একদম নিশ্চিত। সো এখন দেখো তোমার হাতে কতটুকু সময় আছে। তো সেই সময় পরীক্ষায় ভালো কিছু করার জন্য আমাদের এই শর্ট সাজেশনগুলো যারা সংগ্রহ করে নিয়েছো তারা অবশ্যই শর্ট সাজেশনগুলো খুব ভালো করে পড়ো। যারা এখনও সংগ্রহ করেনি তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে এখন এই সাজেশনগুলো সংগ্রহ করে নাও। আশা করছি বরাবরের মতো আমাদের suggestion থেকে তোমরা eighty to ninety percent question অবশ্যই কমন পাবে।